আমার শুভেচ্ছা বাণী বলতে হচ্ছে যে আমি চাই যে দেশটা এখন যেভাবে চলছে এভাবেই চলুক, কারণ আমরা এখন খুব ভালো আছি, এভাবেই থাকতে চাই। আর ডক্টর ইউনূস যেরকম দেশ চালাচ্ছে এভাবেই চলুক, আমরা আর কোনো নির্বাচন চাই না।
এত সুন্দর করে সেজে গুজে আসা, এটার কারণ?
কারণ নেই কোনো, কারণ হচ্ছে যে আসলে আমরা তো প্রতিদিনই আসলে অফিস করি, অফিসের পর আসলে কোথাও যাওয়ার সুযোগ হয় না, তো একটা দিন বন্ধের জন্য ভাবলাম একটু সেজে গুজে আসি আর কি।
মাথায় এত সুন্দর রুমাল দিয়েছে, এটা কারণ?
এটার বেসিক্যালি কারণ হচ্ছে যে আমার একটু মাথায় প্রবলেম আছে, মানে মাথা খুব ব্যথা করে, মাইগ্রেনের সমস্যা আছে, that's why হচ্ছে আহ, রোদটা যেন না লাগে এজন্য।
আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে অনেকে বন্ধু বান্ধব সবাই আপনার মেয়েকে নিয়ে কেমন?
ভালোই লাগছে। ওর সাথে আমি প্রতি বছরই যাই, কারণ ওর সাথে বের হলে কেউ বলে না যে আমরা মা মেয়ে, সবাই ভালো ভাবে আমরা ফ্রেন্ড।
আপুর কাছে একটা কথা জিজ্ঞাসা, মায়ের সঙ্গে কতটা শেয়ার করা যায়?
মা মানে আমাদের সবচেয়ে কাছের বন্ধুই হচ্ছে মা।
কোনো ছেলে যদি দুষ্টামি করে এরকম ধরনের কোনো কিছু শেয়ার করা হয়েছে না কি বলা যাবে এরকম কোনো ঘটনা?
হ্যাঁ। আমার স্কুলের আর কি ডিস্টার্ব করছে, তো আমি মাকে বলছি, মানে আমার মার নাম নিয়ে সে বলতো যে আমার শাশুড়ি, আমার শাশুড়ি। তো এটা মাকে বলা হয়েছে, মা উল্টো এটা মজা নিছে।
আরো কোনো এমন কোনো স্মৃতি আছে যেটা এখনো কাউকে বলা যায় না? মার সঙ্গে শেয়ার করা?
না।
আপু কি হয়?
বেসিক্যালি এরকম কিছুই না, ওটা সবাই বলে যে পান্তা ইলিশ খেতে হবে, আমরা সারা বছরই কিন্তু পান্তা খাচ্ছি বা ইলিশ কিন্তু বাসায় থাকে, কিন্তু ওই একটা দিন মানে খাওয়ার মানে হচ্ছে ওই যে ট্রেন্ড বলে না যে সবাই খাচ্ছে পান্তা ইলিশ খাবো পান্তা ইলিশ খাবো, ওইটা একটা ট্রেন্ড হয়ে আসছে।
একটা ছোট্ট প্রশ্ন, এখন যেই ইলিশের দাম, এটা গরিব দিন মজুর খাওয়া অনেক কঠিন, তারা কি
আমরাও তো খেতে পারি না, কারণ যে পরিমাণ আহ, দাম, আমি রিসেন্টলি গেলাম, ছোট একটা ইলিশ বলতেছে সতেরোশো টাকা। তো ওই একদিনের জন্য এত টাকা দিয়ে তো কেনার কোনো দরকার নেই আমি মনে করি, কারণ আজকের দিনের পর আবার দামটা কমে যাবে। শুধু আজকের জন্য হচ্ছে একটা ইলিশের দাম হচ্ছে সতেরোশো দুই হাজার এরকম যাচ্ছে।
তাহলে যদি ইলিশ না খায় তাহলে তো আমাদের পয়লা বৈশাখ পালন হবে না।
অবশ্যই হবে। এ- ইলিশ ছাড়া তো অনেক অপশনই আছে যে শুধুমাত্র ইলিশ খেলেই আহ, বৈশাখ উদযাপন করা যাবে, তাছাড়া যাবে না, এরকম তো কোনো কিছু তো বলা নেই।
আপনি ম্যারিড, আপনার কাছে হাজব্যান্ডের স্থান কোথায়?
জি। বাবা মার পরে।
আর কি কোনো স্থান?
না, আর কোনো স্থান নেই।
বিবাহিত জীবনে এখন দেখা যাচ্ছে মানুষ অসংখ্য ডিভোর্সের সংখ্যা, কারণ
কারণ হচ্ছে আহ, দুইজন দুই রকম। একটা ফ্যামিলিতে হচ্ছে হাজবেন্ড ওয়াইফের যে মানে আন্ডারস্ট্যান্ডিংটা একরকম হয় না, দুইজনের ভালো লাগা দুই রকম হয়। তো ওইটাই হচ্ছে যদি আমরা মানতে পারি তাহলে হচ্ছে সংসারটা টিকে যায়। আর অবশ্যই স্যাক্রিফাইস জিনিসটা অবশ্যই করতে হবে। আমি যদি স্যাক্রিফাইস না করতে পারি সেখানে সংসারটা কখনোই টিকবে না।
বাপি, বাপি, আপনি যদি শুনতে পান, আপনি
সেক্ষেত্রে হচ্ছে দুইজনকেই স্যাক্রিফাইস করতে হবে।
বিয়ের ক্ষেত্রে আপনার মেয়ে বলেন, আপনার বোন বলেন, আত্মীয় স্বজন যেই বলেন, কেমন ছেলে আসলে খোঁজে বা পছন্দ করে বিয়ে একটা মেয়ের জন্য?
কুরাইশ, আপনার ছোট ভাই কুরাইশ লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টার আপনাদের অফিসে আছে। বাকি আপনারা
আসলে আহ, বাবা মা তো চায় যে তার মেয়ে বা তার ছেলে ভালো একটা family পাক।
পাশে lost and found centre, lost and found centre.
সবচেয়ে বেশি দরকার হচ্ছে তার Family আগে, তারপর হচ্ছে ছেলেটা কেমন সেটা আগে দেখা উচিত, ছেলে ভালো জব করছে কিনা, ছেলে এডুকেটেড কিনা, এগুলোই বেশি দেখা দরকার।
আপনার ছোট ভাই সাইমুল কুরাইশ, সাইমুল কুরাইশ আপনার অফিসে আছে। আপনি শুনলে আপনার সরাসরি পুলিশ কন্ট্রোল রুম lost and found.